সকাল সন্ধ্যা মানুষেরা ঈমান হাতছাড়া করে বসবে, এত প্রচুর পরিমাণে ফিতনা হবে। আমরা সেই ফিতনার যুগের মানুষ, তাই খুবই গুরুত্ব সহকারে মনোযোগ সহকারে শুনতে হবে। কেননা ফিতনার যুগে মুক্তির পথ কি, আজ আমরা এই সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। খুব ভালো করে মনে রাখবেন, ফিতনার যুগে মুক্তির পথ কি। আমরা আজ যে জামানার মানুষ, এই জামানাটা হলো কিয়ামতের প্রাককাল। তার মানে একদম কিয়ামতের সন্নিকটবর্তী যুগের মানুষ আমরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন ও হাদিসের মাধ্যমে যে সমস্ত আলামতগুলো কিয়ামতের আগে ঘটবে বলে আমাদেরকে সতর্ক করে গেছেন, উলামায়ে কেরাম সেই সমস্ত আলামতগুলোকে দুভাগে বিভক্ত করেছেন। এক ধরনের আলামতের নাম হলো আলামাতে কুবরা, তার মানে কিয়ামতের বড় বড় আলামত। আর এক ধরনের আলামতের নাম হলো আলামাতে সোগরা, ছোট ছোট আলামত। আমার জানা মতে কিয়ামতের ছোট ছোট আলামতের আর কোনোটা বাকি নেই, সবগুলো আমাদের সমাজে দেখা যাচ্ছে। হ্যাঁ, বড় বড় আলামতগুলো বাকি আছে, যেমন হযরত ঈসা আলাইহিস সালামের অবতরণ, ইমাম মাহদি আলাইহিস সালামের শুভাগমন, কানা দজ্জালের আবির্ভাব, পশ্চিম আকাশ থেকে সূর্যোদয় হওয়া প্রভৃতি, এগুলো বাকি আছে। তবে এই আলামতগুলোর কোনো একটি প্রকাশিত হওয়ার পর দুনিয়ার খুব বেশি দিন চলবে না, একটার পর আরেকটা আলামত আসতেই থাকবে। তো আমরা এখন যে যুগের মানুষ, এ জামানাটা হলো ফিতনার যুগ। এই জামানায় মানুষেরা সকালে হবে মুমিন তো সন্ধ্যায় হবে বেঈমান। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘোষণা। ইউসবিহুর রাজুলু মুমিনান ওয়া ইউমসি কাফিরান। মানুষেরা সকালে মুমিন হবে তো সন্ধ্যায় হবে বেঈমান।
ওয়ায়ুমসি মুমিনান ওয়া ইউসবিহু কাফিরান, সন্ধ্যায় মুমিন তো সকালে আবার বেঈমান। সকাল সন্ধ্যা মানুষেরা ঈমান হাতছাড়া করে বসবে, এত প্রচুর পরিমাণে ফিতনা হবে। আমরা সেই ফিতনার যুগের মানুষ, তাই সামনে কদম রাখতে হবে, বুঝে সুঝে কদম উঠাতে হবে। এজন্য আমাদের আজকের আলোচনাটি খুবই গুরুত্ব সহকারে, মনোযোগ সহকারে শুনতে হবে। কেননা ফিতনার যুগে মুক্তির পথ কি, আজ আমরা এই সম্পর্কে আলোকপাত করার চেষ্টা করব ইনশাআল্লাহ। খুব ভালো করে মনে রাখবেন, ফিতনার যুগে মুক্তির পথ কি। সর্বপ্রথম আমি বলতে চাইছি সূরা ফাতিহা সাতটি আয়াত। আমরা সকলেই সূরা ফাতিহা নামাজে পড়ে থাকি। ইমামের পেছনে পড়বো কি পড়বো না আলোচনা ইনশাআল্লাহ পরে হবে। সূরা ফাতিহা সকলকে পড়তে হয়। লা সালাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না। এই সূরাতুল ফাতিহার ছয় নম্বর আয়াতে আমরা সকলেই নামাজের প্রত্যেকটি রাকাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা দোয়া করি। সূরা ফাতিহার ছয় নম্বর আয়াত, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, হে আল্লাহ তুমি আমাদেরকে সিরাতে মুস্তাকিমের উপরে পরিচালিত করো। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতে মুস্তাকিম সরল পথ, হে আল্লাহ আমাদেরকে সরল পথে পরিচালিত করো। প্রশ্ন হয় সরল পথ কোনটি? সিরাতে মুস্তাকিম কোন পথ? যে পথে চলার জন্য আমরা সর্বশ্রেষ্ঠ ইবাদত নামাজের প্রতিটি রাকাতে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি। সিরাতে মুস্তাকিম কোনটি? সরল পথ কোন পথ? আমরা সূরাতুল ফাতিহার সর্বশেষ আয়াতে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার একটা ব্যাখ্যা পেয়েছি। সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম, তাদের পথ, হে আল্লাহ তুমি যাদেরকে পুরস্কৃত করেছো, যাদেরকে ইনাম দিয়েছো, যাদেরকে পুরস্কৃত করেছো, সিরাতাল মুস্তাকিম হচ্ছে তাদের পথ, তাদের মত।
তাহলে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সূরা ফাতিহা ছয় নম্বর আয়াতে আমরা সরল পথে চলতে চেয়েছি। এই সরল পথ আর সিরাতে মুস্তাকিমের ব্যাখ্যা পরবর্তী আয়াতে সূরা ফাতিহার সাত নম্বর আয়াতে আল্লাহ তাআলা নিজেই বলে দিয়েছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের পথ আল্লাহ তুমি যাদেরকে পুরস্কৃত করেছো। এখন প্রশ্ন, তারা কারা? যাদেরকে আমার আল্লাহ পুরস্কৃত করেছেন তারা কারা? খুব ভালো করে মনে রাখবেন, আল কোরআন ইউফাসসিরু বাযুহু বাযান, কোরআনের আয়াত কোরআনের আয়াতের তাফসীর করে, কোরআনের ব্যাখ্যা কোরআন দ্বারা। যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন তারা কারা? এর ব্যাখ্যা সূরাতুন নিসা উনসত্তর নম্বর আয়াতে আছে। ওমান ইউতিল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দীকিন ওয়াশ-শুহাদা ওয়াস-সালিহিন হাসুনা উলাইকা রাফিকা। এটা সূরাতুন নিসা উনসত্তর নম্বর আয়াত। যারা আল্লাহ এবং আল্লাহর রাসূলের ইতাআত করে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আন'আমাল্লাহু আলাইহিম, এরা তাদের সাথে থাকবে যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন, যাদেরকে ইনাম দিয়েছেন, এদের সাথে জান্নাতে থাকবে। বলেন সুবহানাল্লাহ। যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন তারা কারা? আয়াত আগে বলছে মিনান নাবিয়্যিন, আম্বিয়া আলাইহিমুস সালাম, যত নবী রাসূল এসেছেন এরা মিম্মান আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহ যাদেরকে পুরস্কৃত করেছেন তাদের অন্তর্ভুক্ত। নম্বর এক। ওয়াস-সিদ্দিকিন, যত সিদ্দিকিন এসেছেন, যেমন হযরত আবু বকর সিদ্দিক, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহুমা মিনাস সিদ্দিকিন, যারা আল্লাহর প্রতি ঈমান, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি ঈমানের শীর্ষ স্তরে পৌঁছেছেন, মহা সমর্থনকারী এরা সিদ্দিকিন। হযরত আবু বকর সিদ্দিক সিদ্দিকিনদের অন্যতম। মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দিকিন ওয়াস শুহাদা, শহীদান তৃতীয় নম্বরে, যেমন হযরত উমর শহীদ, হযরত উসমান শহীদ, আর যত শহীদান আছেন মিনাস শুহাদা। চতুর্থ নম্বরে ওয়াস সালেহিন, যত সালেহিন আছেন।
সালেহিন যেমন যাদের ভিতরে সালাত তাকওয়া শীর্ষ পর্যায়ে, সাহাবা এবং তাবেঈনের শেষ জামানা থেকে এসে সালাহ এবং তাকওয়া যাদের মধ্যে শীর্ষ পর্যায়ে এসেছে, তারা যেমন চার ইমাম, ইমাম আজম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ ইবনে হাম্বল মিনাস সালেহিন, এনারা সালেহিনদের অন্যতম। তাহলে আমরা সূরা ফাতিহার মধ্যে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এ দোয়া করছি না যে আল্লাহ আমাদেরকে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দাও। ভালো করে শুনবেন, আল্লাহ আমাদেরকে কোরআন হাদিস অনুযায়ী জীবনযাপন করার তৌফিক দাও। আমি এটা বলছি না যে কোরআন হাদিস অনুযায়ী জীবনযাপন করা যাবে না বা ওটা শরিয়াতে কাম্য নয়। তবে হ্যাঁ, এটা বলতে চাইছি যে যে সূরাতুল ফাতিহা ছাড়া নামাজ হয় না, প্রত্যেক রাকাতে যে সূরা ফাতিহা পড়া বাধ্যতামূলক, সেই সূরা ফাতিহার ছ নম্বর আয়াতে আমরা সরল পথে চলতে চেয়েছি, আল্লাহর কাছে মিনতি করেছি, দোয়া করেছি। আর সেই সরল পথের ব্যাখ্যা সাত নম্বর আয়াতে আল্লাহ নিজেই করেছেন, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, তাদের মত পথে, তাদের তরিকায় আল্লাহ তুমি যাদেরকে পুরস্কৃত করেছো তোমার সেই মাহবুব বান্দাদের তরিকায় চালাও। এই মাহবুব বান্দারা কারা? সূরাতুন নিসা উনসত্তর নম্বর আয়াতে আল্লাহ বলে দিলেন, মিনান নাবিয়্যিন, এরা যত আম্বিয়া আছেন, ওয়াস-সিদ্দিকিন, যত সিদ্দিকিন আছে, ওয়াস-শুহাদা, যত শহীদান আছে, ওয়াস-সালিহিন, যত সালেহিন আছে। তাহলে চলবো আম্বিয়াদের মত পথে। আমরা বিশেষ করে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী এবং তার তরিকা, তার আদর্শে নিজেদের জীবন গড়ার আদিষ্ট আল্লাহ আল্লাহ রাসূলের পক্ষ থেকে, আম্বিয়াদের মধ্য থেকে শেষ নবীর উম্মত। ওয়াসিদ্দিকিন, যত সিদ্দিকিন, যত শুহাদা, যত সালেহিন, চার খলিফা, সাহাবায়ে কেরাম, তাবিঈন ইজাম, এই সিদ্দিকিন, শুহাদা, সালেহিনদের অন্তর্ভুক্ত। আমরা সূরা ফাতিহার মধ্যে আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে কিন্তু এটাই বলি, ওগো আল্লাহ চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি। খুব ভালো করে শুনবেন, আল্লাহ চালাও সে পথে যে পথে তোমার প্রিয়জন গেছে চলি।